হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো chicken হান্ডি। এক কেজির মতন chicken নিয়ে নিয়েছি। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখুন। আদা বাটা, রসুন বাটা, কিছুটা কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ বাটা, টক দই, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, গরম মশলা নিয়ে নিয়েছি, আর একটা রসুন নিয়ে নিয়েছি, আর আলু নিয়ে নিয়েছি। চিকেনে আলু না দিলে ভালো লাগে না। আর তেল। শীতকালে এই chicken হান্ডি বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। সব বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটা গোটা রসুন দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব। আলুটাও একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আমি chicken হান্ডিটা এই মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, এই হাঁড়িতেই করব। হাঁড়িতে একটু তেল মাখিয়ে নিয়েছি। আধ ঘন্টা হয়ে গেছে, এবার চিকেনটা আমি দিয়ে দেবো। এই উনুনে করলে উনুনে বেশি টেস্ট লাগে। মাটির হাঁড়িতে করবেন, আপনাদের যদি মাটির হাঁড়ি থাকে। এবার আটা দিয়ে হাঁড়ির মুখটা আমি আটকে দেবো। এইভাবে আটকে দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। এটা বসিয়ে দিয়েছি, আধ ঘন্টার জন্য হবে। আস্তে আস্তে করে আধ ঘন্টা আমার হয়ে গেছে। এবার হাঁড়িটা নামিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নেব, দেখি কি অবস্থা হয়েছে। এবার ঢেলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে বানিয়ে খাবেন রুটির সঙ্গে বা গরম গরম ভাতে, খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।